আমার চ্যানেলের সমস্ত বন্ধুদের জানাই শুভ নববর্ষ। সবাই যেন নতুন বছর ভালো কাটুক। আজ আমার চ্যানেলে সাতাত্তর হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছেন। আজ আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি আছি মোগলপুর। মোগলপুর যারা ভাবছেন কোথায়, মোগলপুর হলো এই যে সামনে কাটি, সামনে হলো অলিপুর আর পিছনে হলো ভান্ডারহাটি। ভান্ডারহাটি আর অলিপুরের মধ্যিখানে সামনেটাই হচ্ছে মোগলপুর, মানে পেট্রোল পাম্পটা টপকে এসে দেখতে পাচ্ছেন। আজকে এখানে আছে স্টার সাউন্ডের সোলো ও সাউন্ড কিংয়ের সোলো, দুই দুটোই সেট আছে, দুটো সোলো আছে। দেখাবো দুটো সেট কে কেমন বাজছে, দেখতে থাকো ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখাচ্ছি এক্ষুনি। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, দেখাচ্ছি। এই সামনে সাউন্ড কিংয়ের সোলো আছে। সকালবেলা পজিশন হয়ে গেছিলে, আমি তো ঘুমিয়ে গেছিলাম, আসতে পারিনি, শরীরটাও খারাপ, প্রত্যেকদিন রাত জেগে জেগে। দেখতে পাচ্ছ সামনে sound king সোলো আছে।
Star sound দেখতে পাচ্ছ, ঘুমাচ্ছিলাম, পজিশন হয়ে গেল বন্ধুরা।
কেউ বলে কাকা, কি যেন বলেছিলি, কি যেন বলেছিলি, মন্টুকে দেখবি, মন্টুকে দেখবি, আরে তোর সামনেই দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে কংসারিপুরের star sound. আরে দেখা দেখি তো অনেকক্ষণ হলো, অনেকক্ষণ হলো, পারলে স্টার সাউন্ডকে হারিয়ে দেখা, হারিয়ে দেখা। আরে বেটা তোর বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, যা যা যা, বাড়ি যা, বাড়ি যা।